নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে ভালো করে যাচাই করে নিতে নিয়ে চলে এসেছি একটি মক টেস্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, বাংলা থেকে 20টি প্রশ্নের তৈরি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো, নিচের কোনটি বিদেশি উপসর্গের উদাহরণ? অপশানগুলি দেখে নেব। ক অনু, খ কার, গ উপ নাকি ঘ আন। সঠিক উত্তর অপশান খ কার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উপসর্গের অপর নাম কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক পরসর্গ, অপশান খ অনুসর্গ, অপশান গ আদ্যপ্রত্যয়, অপশান ঘ কর্মপ্রবচনীয়। সঠিক উত্তর অপশান গ আদ্যপ্রত্যয়। বন্ধুরা, তোমরা অবশ্যই চেষ্টা করো যে আমার উত্তর বলার আগে সঠিক উত্তরটি নির্বাচন করে ফেলার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আগে বছর শুরু হতো কোন সময়? অপশানগুলি দেখে নেব। ক অগ্রহায়ণে, গ বৈশাখে, গ মাঘে নাকি ঘ ফাল্গুনে। সঠিক উত্তর অপশান ক অগ্রহায়ণে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানভূমি দেওয়াল চিত্রের প্রতীক হলো? অপশানগুলি হলো ক মোরগঝুঁটি, খ পদ্ম, গ শালুকলতা নাকি ঘ কদমঝাড়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ পদ্ম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দুঃখবাদী কবি বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। ক অরুণ মিত্র, খ যতীন্দ্রনাথ সেনগুপ্ত, গ জসীমউদ্দিন নাকি ঘ তপন কর। সঠিক উত্তর অপশান খ যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বসুধারা ব্রত পালন করা হয় যে ঋতুতে? অপশানগুলি হলো ক গ্রীষ্ম, খ হেমন্ত, গ বর্ষা নাকি ঘ শরৎ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক গ্রীষ্ম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটা লাইক করে দাও, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আর দেখে নাও তারা তোমার থেকে কতটা প্রস্তুতিতে এগিয়ে আছে বা পিছিয়ে আছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ছোট পিঁপড়ে গায়ে মাখুক কি? অপশানগুলি হলো ক ফুলের রেণু, খ জলের রেণু, গ ধুলোর রেণু নাকি ঘ হাওয়ার রেণু। সঠিক উত্তর অপশান গ ধুলোর রেণু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ধানের সবচেয়ে বড় বন্ধুকে? অপশানগুলি হলো ক বৃষ্টি, খ কৃষক, গ প্রকৃতি নাকি ঘ হাওয়া। সঠিক উত্তর অপশান ক বৃষ্টি। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয় থেকে একটি সাজেশানমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখতে পারো। এবার আসছি পরের প্রশ্ন দেখো, বাসা বদলে বাঘ পরিবার কোথায় গিয়েছিল? অপশানগুলি হলো ক চিড়িয়াখানায়, খ জঙ্গলে, গ সজনে খোলায় নাকি ঘ পাখিরালয়ে।
সঠিক উত্তর অপশান গ সজনে খোলায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। গোপালের বাবা কোন জাতের আম এনে লাগিয়েছিলেন? অপশানগুলি দেখে নেব। অপশান ক গোলাপ খাস, অপশান খ ফজলি, অপশান গ ল্যাংড়া, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ল্যাংড়া। আমরা 10টি প্রশ্ন কমপ্লিট করলাম, অর্থাৎ ভিডিওর প্রথম অংশ শেষ হলো। আশা করি তোমাদের পরীক্ষাটি ভালোই হচ্ছে। এবারে আমরা ভিডিও দ্বিতীয় অংশে প্রবেশ করছি। এদেশের পালা পার্বণ উৎসব আনন্দের মূলে রয়েছে কি? অপশানগুলি হলো ক চাকরি, খ চাষবাস, গ সংস্কৃতি, নাকি ঘ ধর্ম। সঠিক উত্তর অপশান খ চাষবাস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা। অনুসর্গের অপর নাম হলো, অপশানগুলি দেখে নেব। ক পরসর্গ, অপশান খ সম্বন্ধীয়, অপশান গ কর্মপ্রবচনীয়, নাকি অপশান ঘ সবগুলি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ সবগুলি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। বাঘের ছানাকে চিমটি কেটেছিল কে? অপশানগুলি দেখে নেব। অপশান ক সাপ, অপশান খ বোলতা, অপশান গ কাঁকড়া, নাকি অপশান ঘ পিঁপড়ে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ কাঁকড়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। সাধারণত দেওয়াল চিত্র অঙ্কন করে, বন্ধুরা এখানে দেওয়াল চিত্র হবে। অপশানগুলি দেখে নেব। অপশান ক গ্রামের ছেলেরা, অপশান খ মৃৎশিল্পীরা, অপশান গ গ্রামের মেয়েরা, নাকি অপশান ঘ প্রবীণ লোকেরা। সঠিক উত্তর অপশান গ গ্রামের মেয়েরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। পুরুলিয়াকে চলতি ভাষায় বলা হয়, অপশানগুলি দেখে নেব। ক পুরুলিয়া, খ পুরুলি, গ পুরুল্লা, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পুরুল্লা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। খাদ্য বিশারদ উপাধি নেন কে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কাক, অপশান খ বিড়াল, অপশান গ ছাগল, নাকি অপশান ঘ কথক নিজে। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ছাগল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। বাপ বাঁচলেম কথাটি বলেছিল কে? অপশানগুলি দেখে নেব। ক সূর্য, খ ঘাস, গ পিঁপড়ে, নাকি অপশান ঘ প্রকৃতি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পিঁপড়ে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। সেই দিন থেকে গাছটি হেলে পড়েছে কোন দিকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক পশ্চিম দিকে, অপশান খ পূর্ব দিকে, অপশান গ দক্ষিণ দিকে, নাকি অপশান ঘ উত্তর দিকে। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ পূর্ব দিকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো। কার ডাকে রাত্রি নেমে আসে? অপশানগুলি দেখে নেব। অপশান ক বক, অপশান খ কাক, অপশান গ কোকিল, নাকি অপশান ঘ মোরগ। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ কাক। এবার আসছি পরবর্তী প্রশ্নে এবং এই ভিডিও শেষ প্রশ্নে, কে ফাঁকি দিয়ে চলে গিয়েছিল? অপশানগুলি দেখে নেব। অপশান ক গোপাল, অপশান খ পিঁপড়ে, অপশান গ আম গাছ, নাকি অপশান ঘ গোপালের বাবা। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ আম গাছ। বন্ধুরা আমাদের 20টি প্রশ্ন শেষ। আশা করি তোমাদের পরীক্ষাটি খুবই ভালো হয়েছে। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।